আম্মু, আয় আম্মু, আয়। কি হয়েছে, এমনি ডাকতেছিস কেন? না মানে ছোটি আমার নেল পালিশটা কি করছে, ভেঙে ফেলছে? তুই ওর হাতের কাছে রাখছিস কেন? আর কিচ্ছু কিনে দেওয়া হবে না, টাকা তো এমনি এমনি আসে। না না না, কই যেন রাখছে, পাইতেছি না। তাড়াতাড়ি খুঁজে বের কর। আচ্ছা ঠিক আছে, এখন আমি রেগে আছি, কেউ রাগ ভাঙ্গাতে আসবে না। আর যখন ঘুমাই, নবাব জাদি ঘুম ভাঙে না। কটা বাজে এখন?
আন্টি উঠ, আমি বাড়ি যাব।
আয় আপু উঠ, আম্মু পাঠাইছে খাবার খাইতে ডাকে। লে পাশের বাসার আন্টি। আল্লাহ ভাবি, আপনার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, এত অলস। আর আমি ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ের সব কাজ করা শেষ। আর 5 মিনিট।